হ্যালো গাইজ, আজ আমি চলে এসেছি মা শকুন্তলাকে নিয়ে। দেখো মাকে তখন তৈরি করা হচ্ছে, আর আমি সকাল সকাল বেরিয়ে পড়েছি পুজো দেবো বলে। তো দেখো স্নান ধান করে আমি বেরিয়ে পড়েছি, আর তোমাদের দাদাভাই আমাকে বেলঘরিয়া প্ল্যাটফর্মে পৌঁছে দিয়েছে। তো দেখো ট্রেন ঢুকে গেছে, আমি এখন ট্রেনে উঠে পড়বো, কারণ আমার জন্য ওয়েট করছে সোমাদি আর পিয়া, তারা আছে আমার সঙ্গে, যাবে আমার সঙ্গে। তো দেখো আমি সোদপুরে এখন নামবো। তো সোদপুরে প্ল্যাটফর্মের পাশেই একটা মন্দির আছে, আমি সেখানে বাবা মা আর বজরংবলীকেও দর্শন করে নিলাম। সকাল সকাল ঠাকুর দর্শন করতে বেশ ভালো লাগে। এখানে দেখো সোমাদি আর পিয়া, আমরা অটো করে চলে এসেছি পানিহাটি ঘাট, সোদপুর পানিহাটি ঘাট। তো আমরা ঘাটে দাঁড়িয়ে আছি, আর সকাল সকাল না গঙ্গার পাড়টা দারুণ লাগছিল। আর এই যে সোমাদি টিকিট কেটে নিচ্ছে লঞ্চের, কারণ আমরা লঞ্চ পার হয়ে যাব আমরা কোন্নগর। তো সকালবেলা দেখো সবাই বসে আছে, খুব সুন্দর লাগে গঙ্গার পাড়টা সকালে। তো ওই যে লঞ্চটা দেখতে পেলে ওটা করেই আমরা যাব। তো দেখো সবাই পুজো দিয়ে কিন্তু চলে এসছে, আর আমরা যাব। আমি তো মানে দৌড়াচ্ছি রীতিমতো, কতক্ষণে আমি যাব মাকে পুজো দেব। তো সকালবেলায় বেরিয়ে পড়েছি। তো এই যে লঞ্চে উঠেও পড়েছি, গঙ্গাটাও অপরূপ লাগছিলো দেখতে। আর সত্যি কথা বলতে কি, আমি এটা মন থেকে মারি। দেখো আমি কোন্নগর পৌঁছেও গেছি। যে মা যদি তার সন্তানকে মন থেকে না ডাকে তাহলে কিন্তু আমরাও সেখানে পৌঁছাতে পারবো না। আমি কিন্তু এবার ফার্স্ট টাইম মাকে পুজো দিতে যাচ্ছি। আর দেখো এখানে সবাই গঙ্গা স্নান করে মাকে পুজো দেয় ভিজে গায়ে। তো আমিও গঙ্গা স্নান করে ভিজে গায়ে মাকে পুজো দিতে চলে গেলাম, এক ঘটি জল। আর এখানে না মাকে পুজো দিতে গেলে পদ্ম ফুল দিয়ে পুজো দিতে হয়। তো আমি একটা পদ্ম ফুলও নিয়ে নিয়েছি, সাথে কয়েকটা জবা ফুল, কারণ মা জবা ফুলে খুব সন্তুষ্ট হয়। তো দেখো আমরা লাইনে দাঁড়িয়ে আছি, প্রচুর ভক্ত, প্রচুর ভক্ত এখানে। তোমরা যদি পারো একবার হলেও মাকে পুজো দিয়ে যাও, বেশ ভালো লাগবে। তো দেখো আমরা আস্তে আস্তে মায়ের মন্দিরে পৌঁছে গেছি। আর সকালবেলা তোমরা মাকে, মায়ের বেদি আছে, বেদিতে তোমাদেরকে জল ঢালতে হবে। আর মা ওই যে মণ্ডপটা দেখতে পাচ্ছ, ওখানে মা সন্ধেবেলায় আসবে। তো দেখো এখানে প্রচুর মা তৈরি করা হচ্ছে, কারণ এখানে অনেক মন্দির আছে, সেখানে মানে এই শকুন্তলা মায়ের পুজো হয়। তো দারুণ দারুণ লাগলো, তোমরাও চলে আসো। আর দেখো মাটাকে কি মিষ্টি লাগছে। তো আমার ভিডিও যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার ভিডিও যদি আরও দেখতে চাও তাহলে।